শিক্ষার্থীরা। নানা ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নেয় তারা। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বেরিয়ে ধাওয়া দেয় সাত কলেজের শিক্ষার্থীদের। রাত দশটার পর থেকে দুপক্ষের মধ্যে চলে ব্যাপক সংঘর্ষ। সায়েন্স ল্যাব মোড় থেকে শুরু করে নিউ মার্কেট, নীলক্ষেত মোড় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণ এলাকা পর্যন্ত বিস্তৃতি ঘটে এই সংঘর্ষের। রাত বারোটার পরে নেমে আসে ইডেনের শিক্ষার্থীরাও। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ থামাতে মধ্যরাতে রাস্তায় নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। নিউ মার্কেট এলাকায় ঢাকা কলেজের সামনে শিক্ষার্থীদের কাছে যান তিনি, কিন্তু শিক্ষার্থীদের কাছে খুব একটা সুবিধা করতে পারেননি হাসনাত। সাত কলেজের বিক্ষুব্ধ শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তিনি। হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় তার পেছনে পেছনে কয়েকজন শিক্ষার্থীকে তেড়ে আসতে দেখা যায়। পরে হাসনাত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ফিরে আসেন। ঘটনার প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, বিক্ষুব্ধ শিক্ষার্থীদের শান্ত করতে ঘটনাস্থলে যান সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সেখানে সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে চান, কিন্তু তার কথা কেউ না শুনে চারিদিক থেকে ঘিরে ধরে এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি বেগতিক দেখে তার সঙ্গে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী ও ছাত্রনেতা তাকে সরিয়ে নেন। উপস্থিত শিক্ষার্থীরা বলেন, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা হাসনাতের দিকে তেড়ে আসেন। তখন তার সঙ্গে থাকা চার পাঁচ জন তাকে ঘিরে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নিয়ে যান। তখনও তাদের পেছনে লাঠি হাতে কয়েকজন তেড়ে আসতে দেখা যায়। দ্রুত হেঁটে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশের সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হলে ফিরে যেতে বলতে শোনা যায় হাসনাত আবদুল্লাহকে। সে সময় তিনি তাদের উদ্দেশ্যে বলেন, ছাত্রলীগ এখান থেকে সুবিধা নেবে। সুরুজ আহমেদ, কালবেলা।